দাঁড়াও মাইরে দেখি, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আসলে রাত হয়ে গেছে বেশি তো বাবা, এই জন্য আমার কষ্ট হয়। আল্লাহ হায়াতে বাঁচাকে অন্য সময় আবার যখন আল্লাহ বাঁচায় তখন ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আসবো, ওই দিন কথা হবে। দীর্ঘ সময় আমি কথা বলেছি, সকলে আমার সাথে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া করে দিলাম ভাই। ভাই আর কি আছে? হ্যাঁ, হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা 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 মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। আল্লাহ তাকায়া দেখো রে মাবুদ মাওলা মেহেরবান, উত্তর দিনাজপুর আল্লাহ গো, ইন্ডিয়ার জমিনে আল্লাহ গভীর রাত্রে আল্লাহ সম্মানিত ইমাম সাহেব মুয়াজ্জিন সহ আল্লাহ মুরব্বী বাবারা যুবকের দলেরা কচি কাছারা সহ আমার পর্দানিশী মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহী দরবারে দুই কানা হাত বাড়াইছি। মাবুদ গো, খালি হাতে হাত বাড়াই নাই। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ ভুল গলতি খাতা গোসল বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছায়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিছে, খাস করে অনেকের জনম দুঃখনী মা নাই গো, আল্লাহ অনেকের বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী। আল্লাহ গো, বিশেষ করে না জানি কার মা নাই, না জানি কার বাবা নাই, আল্লাহ না জানি কার মা কবরের ভিতরে কান্দে, বেটা বিটি রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার মা কান্দার কই বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বাবা, তোদের কাছে এক প্লেট খাবারের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ গো মালিক, খাস করে যার মা নাই গো, যার বাবা নাই রে আল্লাহ, ওই জনম দুঃখনী মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকের মাহফিলের কমিটি বৃন্দ, সদস্যবৃন্দ, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ এলাকাবাসী সদস্যবৃন্দ, আল্লাহ খাস করে মাবুদুরে, অনেকে মায়ের জন্য দান করছে, বাবার জন্য দান করছে, দাদার জন্য দান করছে, ছেলের জন্য দান করছে, মেয়ের জন্য দান করছে, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য। আল্লাহ গো, এই ভালোবাসার মানুষগুলোর দানগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। খাস করে আমার মুরব্বী বাবাদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও, আমার যুবক ভাইদেরকে কবুল করে নাও, আমার যুবক ভাইদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও, কচি কাচাদেরকে কবুল করে নাও। আল্লাহ পর্দানিশি মা বোন হাত বাড়াইছে, আমি ওদেরকে কি দিয়ে বিদায় দেবো আমার মন মানে না। আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহ কি দিয়ে বিদায় দেবো রে আল্লাহ, আমার মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আমার মা বোনেরা রাগ করিস না রে মা, তোদের বিরুদ্ধে অনেক কথা বললাম, ভালোর জন্য বললাম, একটু চোখের পানি ছাড়িয়া দিয়ে কান্দো মা। মারে ও মা, এই দাসপাড়ার জমিনে মা সর্বপ্রথম তুমি নতুন নতুন যখন প্রবেশ করেছিলা, তোমার পরনে ছিল একটা লাল শাড়ি রে মা, লাল শাড়ি পরিয়া স্বামীর হাতটা ধইরা মুসকি মুসকি হাসি, আরে মা তুমি এই বাড়ির ভিতর ঢুকছো, ও মা একটা বিয়া হয়েছে, কত আনন্দ করেছো রে মা, আর একটা বিয়া তোমার বাকি রয়েছে রে মা, একটা বিয়ায় তোমার আলতা দিল, হলুদ লাগাইলো, কত আনন্দ করলা, আর একটা বিয়া বাকি রয়েছে মা। মারে এই বিয়া যেই দিন হইব, সাদা কাপড় পরাইয়া জন্মের মতো সাজাইয়া রে মা, যেই দেহের এত যত্ন নিলা রে মা, যেই দেহে এত রঙ্গ বেরঙ্গের পোশাক লাগাইলা, সেন্ট ব্যবহার করলা, আতর ব্যবহার করলা, লোশন ব্যবহার করলা, সাবান ব্যবহার করলা, কসমেটিক ব্যবহার করলা, এমন একটা সময় আসবে এই দেহটা মাটির ভিতরে গাইরা রাইখা দিবা মা। 3 দিন পরে তোমার দেহটা পয়সা এমন দুর্গন্ধ বের হইব, ওই কবরের ভিতরে একটা পোকামাকড় পর্যন্ত থাকতে চাইব না। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করে নাও। আমার মা বোনেরা অনেক টাকা দান করছে, আমার মা বোনদের দানের ওসিলা করিয়া তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যে যে উদ্দেশ্য দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করিয়া দাও। আল্লাহ যারা অসুবিধা বিমারিতে আছে আল্লাহ শিফা দান করিয়া দাও। আল্লাহ যে যে সমস্যার মধ্যে দিয়ে আছে আল্লাহ সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ আমি মুসাফির, তোমার কাছে দরখাস্ত জানাই, আল্লাহ এলাকার মধ্যে কবরস্থানের মধ্যে যতগুলো মাইয়াত রয়েছে আল্লাহ, আল্লাহ গো কাজ করে প্রত্যেকটা কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আলোচনা করলাম, আল্লাহ যারা ধৈর্য সহকারে শুনছে, শ্রবণ করছে, আমল করার জন্য নিয়ত করছে, আল্লাহ ওইরে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ সবাই নামাজ দিয়ে বানায় দাও। আল্লাহ দিনের পথে চলার জন্য তৌফিক দিয়ে দাও। যেইভাবে চললে তুমি খুশি হইবা, তোমার রাসূল খুশি হইবা, আল্লাহ সেইভাবে চলার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ পরিশেষে দরখাস্ত জানাই, যখন মালাকুল মউত পাঠাইয়া দিবা, ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, দোকানে কালেকশন যারা করছেন দোকানের পয়সাটা এখানে নিয়ে আসবেন। এখনো যারা কেউ যদি পয়সা দান করতে চান মসজিদের জন্য, আপনারা এখানে এসে দিয়ে যেতে পারেন। আপনাদের জালসা কেমন লাগলো কেমন না লাগলো আপনারা অবশ্যই জানাবেন, কেননা বক্তা খুব কষ্ট করে আনা হয়েছে। ইনশাআল্লাহ আশা করা যায় সামনে সাল একটু সময় নিব বক্তার কাছে, দরকার পড়লে দুদিনকার প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ, যদি বক্তা ভালো লাগে। কারণ আজকে সময় নাই, উনিও খুব কষ্ট করেছেন। মা বোনেরা কেউ যদি ধান হোক কিংবা পয়সা হোক দিতে চান, লেখাতে চান, লেখাতে পারেন।
ওই দেখো তাসি রক্ত তাসি না কে দোকানে পয়সা দেখো কে আছে?
মুই যাবো কথা মুই যাচ্ছু।
আচ্ছা, আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব সিরাজুল মেম্বার সাহেব দোকানের মধ্যে যাচ্ছেন, আপনারা একটু মোটা হাতে দান করবেন।
যাছে তো তুই যাব কি কি
ঠান্ডা লাগছে,
ভিডিও করবা যা মিলে না মোর তার
ঠান্ডা মানুষ হ্যাঁ, গাড়ি মেম্বারটা হোটেলিয়া।
ফোন কে দিবে?
হ্যাঁ,
ফোন করবে?
বলিস না রে, অত ব্যস্ত কেন হচ্ছে?
না রে ফটাফট।
অত ব্যস্ত কেন হচ্ছে? এটা কেন?
500 টাকা।